Audio Jungle. Audio Jungle.
Mobile চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই নাবালক, গণধোলাইয়ের পর তুলে দেওয়া হলো পুলিশের হাতে। কাঁকসা হাটে মোবাইল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই মোবাইল চোর। হাতে নাতে ধরে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল জনতা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পুলিশ তদন্ত শুরু করেছে। কাঁকসা থানা সংলগ্ন কাঁকসা হাটে রবিবার সকালে হাট করতে গিয়েছিলেন এলাকারই বাসিন্দা তরুণ দত্ত। তিনি জানান, সবজি কেনার সময় তিনি টের পান কেউ তার প্যান্টের পকেট থেকে মোবাইল ফোনটি বের করে নিচ্ছে। তিনি সাথে সাথে মোবাইল চোরের হাতটি ধরে ফেলেন, কিন্তু ততক্ষণ ওই নাবালক মোবাইলটির অন্যজনের হাতে চালান করে দেয়। এরপরই ওই দুইজন পালানোর চেষ্টা করে। এদিকে তরুণবাবুর চিৎকারে হাটের ক্রেতা বিক্রেতারা জড়ো হয়ে যান। ওই দুজনকে তাড়া করে ধরে ফেলে ক্ষুব্ধ জনতা। এরপর তাদের মাঠে একটি গোল পোস্টের সাথে বেঁধে বেধড়ক মারধর শুরু করে। এরই মধ্যে খবর যায় থানায়। কাঁকসা থানার পুলিশ গিয়ে ওই দুইজনকে জনতার রোষ থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা করার পর থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই দুজনের সাথে আরও তিনজন ছিল, কিন্তু অবস্থা বেগতিক বুঝে তারা পালিয়ে যায়। ওই পাঁচজনই ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানা গিয়েছে। তরুণবাবুর থানায় মোবাইল হারিয়ে যাবার অভিযোগ জানিয়েছেন। পুলিশ ধৃত দুজনকে জেরা করে বাকিদের ধরার চেষ্টা চালাচ্ছে। প্রসঙ্গত, বিগত দিনে কাঁকসা হাটে মোবাইল চুরির ঘটনা প্রায় সময়ই ঘটত। মাঝে সেই চুরি অনেকটাই কমে গিয়েছিল পুলিশের তৎপরতায়। শুধু তাই নয়, পুলিশের সক্রিয়তায় মোবাইল চুরিও যেমন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, তেমনই চুরি যাওয়া অনেক মোবাইলও পুলিশ উদ্ধার করে তাদের মালিকদের হাতে ফিরিয়ে দিয়েছে। তবে রবিবারের এই ঘটনায় স্থানীয়দের আশঙ্কা, তাহলে কি ফের মোবাইল চুরির চক্র সক্রিয় হয়ে উঠেছে? যদিও রবিবারের ঘটনার পর এলাকায় নজরদারি বাড়িয়েছে পুলিশ। নতুন করে চুরির ঘটনা রুখতে সিসিটিভিগুলির ওপর নজর রাখছে বলে জানা গিয়েছে।
হাত দেবো না, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, চল।
মোবাইলটা কোথায় টাকা দিয়েছি? মোবাইলটা মোবাইল আনতে বল, মোবাইল আনতে বল। টাকা দিয়েছি, আর কি আছে পার্টি তোর? চল চল চল, মোবাইলটা আনতে বল।
চোর তো আর কি চোখে পড়ে না, চোখে পড়ে তো ধরে নেবো গিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
কখন টুক করে গিয়ে কোথাও গিয়ে গিয়ে চুরি করে গিয়ে মেরে দিলাম গিয়ে।
আ- আপনার
নতুন মোবাইল থানাতে এফআইআর করলাম, এখনো পর্যন্ত কোনো রেসপন্স করলো না।
আপনার কতদিন আগে মোবাইল চুরি হয়েছিল এখান থেকে?
আমার এই প্রায় ছ মাস হয়ে গেল।
ছ মাস আগে এখান থেকে চুরি হয়েছিল।
হ্যাঁ, তার আগে আর একটা হয়েছে।
ও, মানে আজকে যে চোরটা ধরা পড়েছে, পাবলিক ওকে ধরেছে?
না, আজকেরটা আমি দেখিনি, নজরে পড়েনি।
আ, আপনি দেখেন না। তাহলে আজকে আপনার যে মোবাইলটা চুরি হয়েছিল ছ মাস হয়ে গেল, এখনো কেউ পা- পাওয়া যায়নি?
হ্যাঁ, না না
এইটা এইটার মধ্যে যেরকম পু- পুলিশ আজকে ধরে নিয়ে গেলো, পেয়েছে ওকে, তাহলে কি আশা করছেন এটাতে মোবাইলটা পাওয়া যাবে?
না, দেখুন, এই কাঁকসা থানা থেকে তো অনেকেই গিয়ে মোবাইল গিয়ে পাচ্ছে, রিটার্ন করছে। আমার পাড়াতেও গিয়ে দু একজন গিয়ে পেয়েছে, ছ মাস আট মাস এক বছর পরেও রিটার্ন পেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এখন তো আমারটা তো কি এখনও তো পাওয়া যায়।
আপনার নাম কাকু?
আমার নাম ভজন কর্মকার।
আমি করলা কিনছিলাম, তো করলা কিনতে কিনতে ওই একটা ছেলে আমার মোবাইলটা হাত পকেট থেকে বার করে নিয়েছে। যখনই বার করেছে তখনই আমি ওর হাতটা ধরেছি, যখনই হাতটা ধরে নিয়েছি তখনই ও পাশে একটা ছেলে ছিল, ওকে মোবাইলটা দিয়ে দিলাম, আর ওই ছেলেটাতে আরেকটা ছেলেকে দিয়ে দিলাম। তো আমি দুটো ছেলেকে ধরে ফেললাম, আমার সঙ্গে আরেকজন হাটের লোক ছিল, ও আর ওইটাকে ধরে নিল। তো দুজনকে ধরে নিয়েছি আমরা, কিন্তু মোবাইলটা পেলাম না।
কতজন ছিল?
এরা টোটাল পাঁচ ছজন ছিল।
আচ্ছা, মোবাইল কতগুলো চুরি হয়েছে বা কিছু জানা গেছে?
না না, কতগুলো চুরি হয়েছে জানা নেই, আমারটাই আমি ধরে নিয়েছি।
আচ্ছা, কোথা থেকে এরা এসেছিলো বা কিছু জানা গেছে?
না না, এখনো পর্যন্ত কিছু বুঝতে, তবে ঝাড়খণ্ড থেকে এসছে বলছিল।
আচ্ছা, তারপর পুলিশ গেছিলো?
হ্যাঁ, পুলিশ গেলো, দিয়ে ওদেরকে নিয়ে এলো।
ঠিক আছে, থানাকে জানিয়েছেন আপনার?
হ্যাঁ হ্যাঁ, থানা থানাতেই তো রয়েছে।
আচ্ছা, আপনার নাম?
তরুণ দত্ত।
আমরা কি করে যাবো? আমরা এমনিতে এলাম, ভিড় লেগেছিল তাই দেখলাম, প্রচণ্ড ভিড় ছিল, বাস এর থেকে আর বড় কিছু জানি না।
হ্যাঁ, ও এখানে প্রচুর ভিড় লেগেছিল। ও, কার কার- কারো পকেট থেকে বার করেছিল নাকি?
সেটাও জানি না দাদা। আমি এসে দেখলাম যে দুজনে বলছে ইয়ে মোবাইল চোর, আর এর থেকে আর বড় কিছু জানি না।
মোবাইল চুরি করেছে। হ্যাঁ, ও
যাদের চুরি করেছিল তারা ধরেছিল।
আচ্ছা আচ্ছা,
আমরা কি, আমি তো ব্যবসা করতে, আমি দেখছি আমার দোকানে কিছু হলো নাকি না, সেই ভিড় লেগেছিল এইখানটায়, এইটুকুই দেখেছি আমি।
ও, না, ও
লাস্ট টাইমে এলাম, সেটা তো বলতে পারবো না দাদা।
বলছি যে রবির হয় নাকি সবসময়?
আমরা তো ব্যবসা করতে আসছি, ব্যবসা করি, কে চুরি করছে কে চুরি করছে না সেটা আমাদের নেই।
হ্যাঁ, ও আজ ওকে ওকে পুলিশ নিয়ে গেছে ধরে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে, পুলিশ সঙ্গে সঙ্গে এসেই নিয়ে গেছে ওইখান থেকে ধরে নিয়ে।
ও, পাবলিক সঙ্গে পাবলিক ওকে মারধরও করলো না?
সেটা তো দাদা আমি দেখি না, আমি একদম সাইকেল নিয়ে এলাম, এসে দেখছি ভিড় ছিল, এবার পুলিশ এলো ধরে নিয়ে গেলাম।
আচ্ছা, ঠিক। আপনার নাম?
এখানে আমার নাম অশোক কুমার গুইন।